হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে প্র্যাকটিক্যালি দেখানো হবে ডিম থেকে বাচ্চা কেমনে বের হয়, বোর্ডিং ব্যবস্থা, কতদিন পর্যন্ত বোর্ডিং করতে হয়, খাঁচা তৈরি এবং খাঁচায় কেমনে পালন করতে হয় কোয়েল পাখি, সকল প্রসেস এই ভিডিওতে দেখানো হবে ইনশাল্লাহ।
তাই আমি সকাল সকাল চলে আসলাম আমার খামারে ডিম উঠানোর জন্য। ডিম সংরক্ষণ করলাম খামার থেকে, তারপর ইনকিউবেটরে 120টির মতো ডিম বসিয়ে দিলাম। ইনকিউবেটরে 16 দিন পার হওয়ার পর আজকে ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে। তো ইনকিউবেটরে ডিম বসানোর সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন 37.4 থেকে 37.7 এর মতো তাপমাত্রা রাখবেন, আর আর্দ্রতা রাখবেন 50 থেকে 60 ডিগ্রির এর ভিতর। এভাবে 14 দিন একটানা চলবে। 14 দিন পর আর্দ্রতা বাড়াতে হবে। আর্দ্রতা 80। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো বের হয়েছে। এদেরকে বোর্ডিংয়ে রাখলাম একটানা 7 দিন। 7 দিন বোর্ডিংয়ে রাখার পর এদেরকে অন্য প্রসেসে রাখা হবে। সুন্দর একটি বাসস্থান এদের জন্য রেডি করা হবে। মশারির নিচে এদেরকে রাখা হয়েছে। এখানে 14 থেকে 30 দিন পর্যন্ত রাখা হবে। তারপর চেষ্টা করবো এদের জন্য একটি খাঁচা তৈরি করার জন্য। তো পাখি যেহেতু কম, তো এক নেট দিয়ে একটি খাঁচা তৈরি করব। তো নেট দিয়ে খাঁচা তৈরি শুরু করছি। আমার 2 দিন লেগেছে। আমি বাড়িতে নিজেই নেট দিয়ে সুন্দর করে এই খাঁচাটি তৈরি করেছি। আপনারা চাইলেও এরকম খাঁচা নিজেরাই বাড়িতে তৈরি করতে পারবেন। ছোট আকারে কোয়েল পাখি পালন করার জন্য আপনারা নিজেই এরকম ছোট খাঁচা বাড়িতে তৈরি করতে পারবেন। তো খাঁচা বানানো শেষ। এখন খাঁচার মধ্যে আমার পাখিগুলো রাখা হয়েছে। সুন্দর করে খাবার খাচ্ছে। এদেরকে খাবার দেওয়ার জন্য বাহিরে খাবার দেওয়া হয়, ভিতরে পানি দেওয়া হয়। এরা ডিমে চলে আসছে। তো আমার দুইটি খাঁচা রয়েছে। দুইটি খাঁচার মধ্যে 150, 150, 300 পাখি রয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি বড় আকারে খামার করতে পারি আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে, এরকম কোয়েল পাখির ভিডিও যদি পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সকলে পাশে থাকবেন ইনশাআল্লাহ।